সাতছড়ি জাতীয় উদ্যান। কি দেখছে বানরেরা, বানর দেখছে। ওই যে দেখুন, সাতছড়ি ন্যাশনাল পার্কের উদ্দেশ্যে, এবং আমার ভ্রমণ সঙ্গী হিসেবে আছে এখন আমার পাশে রাশেদ, এখানে সাবির, এখানে কাকু, আর সামনে আছে সবুজ।
সিলেট ডিভিশনের অন্যতম একটা জেলা হবিগঞ্জ, আর এই হবিগঞ্জে অবস্থিত সাতছড়ি জাতীয় উদ্যান। এখানে আপনারা ঢাকা থেকে ট্রেন বা বাস যোগে আসতে পারেন। ট্রেন যোগে নেবে 235 টাকা এবং বাসে 450 টাকার বিনিময়ে। এত সুন্দর জায়গায় আসতে পারেন। আর এটা চুনারুঘাট রোডে অবস্থিত।
তো এখানে জাস্ট 170 টাকার বিনিময়ে এই যে এইরকম চা, 23 কেজি চা উঠাইতে হয়, তারপর 170 টাকা দিন মজুরি পায়। সাতছড়ি জাতীয় উদ্যান। আমরা চলে আসলাম সাতছড়ি ন্যাশনাল পার্কে এবং আমরা যাব এখন ওয়াচ টাওয়ারে। এখানে ওয়াচ টাওয়ার আছে একটা, ব্রিজের কাজ চলছে। এখানে কাজ মনে হয় স্থগিত হয়েছে কিছুদিন হলো। আমরা একবারে উগান্ডার রেইন ফরেস্টে চলে এসেছি, বৃষ্টিও হচ্ছে উপরে। এনার্জি আজকে লস করা যাবে না এবং রাস্তা ভুলে যাওয়া যাবে না। আর এখান থেকে 5টার মধ্যেই বেরোতে হবে। এখন বাজে 4:17। তো দেখেন এটা ব্রিজের কাজ হচ্ছে, রাস্তা ছিল আর আগে, তো ভেঙে ভালো ব্রিজ করা হচ্ছে একটা। দেখেন কি দেখছে বানরেরা, বানর দেখছে। ওই যে দেখুন লাফ দিয়ে দিয়েছে। এদের স্বজাতি ভাই, আমরা দেখলাম এদের স্বজাতি ভাই। অনেক সুন্দর জায়গা, অসাধারণ একটি জায়গা। তো আমরা এখানে একটা শুট করবো এখন।
এই জায়গাটা আসলেই অসাধারণ এবং মনোমুগ্ধকর। এই জায়গায় আসলে যে কারো মন জড়িয়ে যাবে। আমরা বন্ধুরা মিলে অনেকক্ষণ এখানে বসে থেকে গল্প করেছি। এখান থেকে আপনারা ইন্ডিয়ার বর্ডারের দিকে যেতে পারবেন হেঁটে হেঁটে এই বনের মাধ্যমে, এই বনের মধ্যেই, অরণ্যের মাঝে। আমরা এখান থেকে এখন ওয়াচ টাওয়ারে যাব।
আমরা উঠছি ওয়াচ টাওয়ারে। কত কষ্ট করে উঠতে হয়। তো পুরা ফরেস্টটা আমরা এখান থেকে দেখতে পারবো। একদম লাস্ট স্টেপে আছি। তো সবার রিয়াকশনটা কেমন, জায়গাটা কেমন? অসাধারণ জায়গা। দেখুন এই ভিউটা দেখুন, কেমন লাগছে আপনাদের কাছে? ভিউটা কেমন লাগছে? ভিউটা কেমন লাগছে ভাই?
অস্থির, সেই সুন্দর প্রকৃতি।
আনবিলিভেবল।
অতি প্রাকৃতিক ভাই, ওটাই সুন্দর।
What a natural view is this. তো গাইস, এই ভিউ এ আসতে হলে আপনাদের আসতে হবে সাতছড়ি।
সাতছড়ি জাতীয় উদ্যানের ভিউটা কিন্তু আসলেই অসাধারণ। এরকম ভিউ অন্য কোথাও পাবেন না। এখানে কিন্তু বাজেট ফ্রেন্ডলি আমরা আজকে ট্রাভেলটা কমপ্লিট করেছি। মাত্র 900 টাকার মধ্যে আপনারা ঢাকা থেকে এসে ঘুরে আবার ঢাকাতে যেতে পারবেন মাত্র 900 টাকায়।
একদম অসাধারণ ফিল। মিস করলেন আপনারা যারা আসেননি, অনেক অনেক মিস করলেন।